টেরি, এই টেরি, বলছি তোকে অমঙ্গলা কত টাকা দিয়েছে রে? হ্যাঁ টেরি, আর টেরি, তোর টাকলা বরটা কি তোকে খাওয়াতে পারছে না? টেরি, আর টেরি, টাকলা বরটা তোকে খাওয়াতে পারছে না? না তোর বরটে অমঙ্গলার কাছে গিয়ে হিসাব করছে নাকি? তুই কটা অমঙ্গলার হয়ে ভিডিও করেছিস, তার টাকাগুলো তোর টাকলা বর কি গিয়ে হিসাব করছে? আমার বউ এতগুলা ভিডিও করেছে, টাকাটা দিয়ে দাও, না হলে কাল থেকে তোমার এগেনস্টে ভিডিও নামবে। টেরি, আর টেরি, তোর টাকলা বর যাচ্ছে? কালো পাটাকে খুব পছন্দ হয়েছে, চাঁদপাড়ার কালো পাটাকে, ওই রেপিস্টকে খুব পছন্দ হয়েছে দেখছি টেরির। কি ব্যাপার, তোর জন্য না ঘরের? কিরে টেরি, ওই রেপিস্টটাকে পছন্দ হয়েছে? ওই রেপিস্টটা মহিলার চরিত্র নিয়ে কথা বলছে, ওই রেপিস্টটা আমাকে বাজে কথা বলছে, আর তোর খুব পছন্দ হয়েছে টেরি কালুয়াকে তোর জন্য না ঘর? কিরে, জামাই সেজে আমি হাজির হয়েছি, কালুয়া বলবে তোর বাড়িতে গিয়ে, বুঝেছিস টেরি? চাঁদপাড়ার কালো পাঠা যে তোর বাড়িতে গান করবে, জামাই সেজে আমি হাজির হয়েছি, আমি তোমাদের কালুয়া জামাই, চাঁদপাড়ার রেপিস্ট জামাই। কালুয়ারকে খুব পছন্দ হয়েছে ট্যারির। অমঙ্গলার চামচাগিরি করতে করতে কালুয়াকে পছন্দ হয়ে যাবে চাঁদপাড়ার, আমার জানাই ছিল না। তাই চাঁদপাড়ার কালুয়াকে সাবাস বলছিস, কি ব্যাপার রে টেরি? কিরে টেরি? টেরি জানো তো যটা ভিডিও করে টেরির টাকলা বর অমঙ্গলার কাছে যে তাটা ভিডিওর টাকা চেয়ে নিয়ে আসে। দালালকে মানে দালাল, দালাল, চিটিংবাজ, জোর চোর, লাতখোর, ঝেঁটাখোর, বুঝেছ টেরি? আর টেরি, তোর কালুয়াকে খুব পছন্দ হয়েছে, তোর জামাই করবি না ঘরের? কাকে জামাই বানাবি রে টেরি? কারটা বানাবি একটু বলিস? টাকলা বরটা তো দালালি করতে যায়, তুই কটা ভিডিও করেছিস অমঙ্গলার হয়ে টাকা তুলতে যায়। টেরি, তোকে এবার দেবো টেরি। সব শাক হয়েছে না টেরি? আমাকে যারা বাজে কথা বলছে তাকে সাব্বাস বলা টেরি। তার কাটা পার করব। দেশদ্রোহী টেরি, দেশদ্রোহী। অমঙ্গলা যখন জাতীয় সঙ্গীত বসে বসে করলে ট্যারি তখন প্রতিবাদ করতে পারেনি, আবার বিশ্বজিতের বেলায় ট্যারি প্রতিবাদ করতে চলিয়ে এলো। ওগুলো আমাদের মানায় টেরি, তোকে মানায় না।